নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে শিম পাতুরি। তা সেটাই কীভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই, ভালোবাসা জানাই। তা শিম পাতুরি সবাই করে, আমি কীভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আজ এই শিম পাতুরি রেসিপিটা করার জন্য আমি শিমের যে গায়ে আঁশগুলো থাকে ভালো করে যে ছাড়িয়ে নিয়েছি, নাহলে এগুলো মুখে পড়লে বাজে লাগে। আর এইভাবে কেটে নিয়েছি, যেগুলো একটু ছোট সেগুলো ছোট করে রেখেছি, এই কাটিনি, আর যেগুলো একটু বড় সেগুলো দুভাগ করে নিয়েছি। আমি একটা মশলা রেডি করব। সে দেখুন, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর চালমগজ নিয়ে নিয়েছি। এটা আমি পেস্ট করে ফিরে আসছি। দেখুন, এতে জল দিয়ে দিয়েছি, আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এবার পেস্ট করে নেব। দেখুন, আমি একটা মিহি পেস্ট করে নিয়েছি। দেখুন, আমি কড়ার কাছে চলে এসেছি। আমি কড়ায় সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হলে আমি শিমগুলো একটু ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার শিমগুলো দিয়ে দেবো। একটু সামান্য হলুদ আর একটু সামান্য নুন দিয়ে আমি শিমগুলো এবার একটু ভেজে নেব। দেখুন, আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি ভালো করে। এটা করতে বেশি সময় লাগে না, কিন্তু গরম ভাতে জাস্ট অসাম লাগে খেতে, দারুণ লাগে খেতে। এই দিয়েই ভাত খাওয়া যাবে, এত ভালো লাগে খেতে। এটা ভাত দিয়ে খেতেই বেশি ভালো লাগে।
দেখুন আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এটা তেল ঝরিয়ে একটু তুলে নেব। আমি শিমগুলো তুলে নিয়েছি। আমি ওই তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এর মধ্যে যে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। হুম মিক্সির বাটি দেওয়া জলটাও দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ, আমি এতে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই পরিমাণ মতো একটু শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমি শিম ভাজার সময় নুন দিয়েছিলাম, সেই জন্য বুঝে একটু নুনটা দিতে হবে। দেখুন এটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার ভাজা শিমগুলো একটু দিয়ে নাড়িয়ে দেবো এতে। আমি এবার এতে সামান্য একটু জল দিয়ে দেবো। আমি কিছুক্ষণের জন্য একটু চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে ফিরে আসছি, ওই দু তিন সেকেন্ড, বেশিক্ষণ না।
দেখুন, আমি কিছুক্ষণ পরে ফিরে এসেছি, আমার শিম পাতুরি রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নাড়িয়ে দিচ্ছি, তাহলেই আমার রেডি হয়ে যাবে আজকে সিম পাতুরি রেসিপি। গরম ভাতে অসাধারণ লাগে, এর সাথে আর কিচ্ছু লাগবে না, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমি একটু নাড়িয়ে দিলাম, এবার একটু চাপা দিয়ে রাখবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, আমার শিম পাতুরি রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে সার্ভ করে দিয়েছি, খেতে অসাধারণ লাগে গরম ভাতে। তা আমি এই আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, যদি কোনো নতুন বন্ধু, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটা প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। কোনো পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ধন্যবাদ জানাই। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye.